নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজভাবে নতুনদের জন্য একটি 32 সাইজের ব্রাকাট ব্লাউজের কাটিং শেয়ার করব। আপনারা একটু মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই আপনারা এই ব্রাকাট ব্লাউজের কাটিংটি শিখে যাবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। চলুন কাটিংয়ে চলে যাই। প্রথমে আমি কাপড়টিকে লম্বা করে দুভাঁজ করে নিয়েছি। আমার নিজের দিকে বন্ধ দিকটি আছে, অপর সাইডে আমার খোলা দিকটা আছে। এবার নিয়ে নিচ্ছি প্রথমে আমি লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিলাম আমি 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি আমি চলে যাবে সেলাই মার্জিনে। দুপাশে মাপ নিয়ে আমি একটা লাইন টেনে দিব। এরপর নিয়ে নিব আমি শোল্ডারের মাপটা। শোল্ডারটা নিয়ে নিব আমি 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও থাকবে আমার 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 32 আছে, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা লম্বা লাইন টেনে দিলাম। এপাশেও একটা দাগ দিয়ে দিলাম। এরপর আমি স্কেল দিয়ে এখান থেকে একটা লাইন টেনে দিব। এবার নিয়ে নিচ্ছি এই কোনা থেকে হাতের গোলাইয়ের মাপটা। কোনা থেকে নিয়ে নিব এখানে আমি 1.25 ইঞ্চি। 1.25 ইঞ্চিতে আমি ঠিক এভাবে দাগ দিয়ে রাউন্ড করে এই দাগের সাথে হয়ে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আছে আমার এখানে 26 ইঞ্চি। 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি প্লাস করে রাখলাম আমি 1 ইঞ্চি টেকিনের জন্য। সোজা একটা লাইন টেনে দেব। এরপর আমি সাইডে মার্জিনটা নিয়ে নিব। সাইডে মার্জিন আমি এখানে 1.5 ইঞ্চি মতো রাখলাম। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা থাকবে এখান থেকে আমার 4 ইঞ্চি এবং এর লম্বাটা থাকবে আমার 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার দুপাশে আমি হাফ হাফ ইঞ্চ করে এরকমভাবে দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব আমি গলার মাপটা। গলাটা নিব এখান থেকে আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব।
এরপর নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা আছে আমার 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই পাশ থেকেও আমি 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 2.5 ইঞ্চি নিয়ে আমি একটা বক্স করে দিচ্ছি। বক্স করে নিলাম। এরপর গলার রাউন্ডটা করে নিচ্ছি। রাউন্ডটা হালকা একটু আমি দাগের বাইরে করে নিলাম। উপর দিকে যা আছে সমান থাকবে। পেছন পাটটা আমার ড্রয়িং হয়ে গেল। এবার আমি পেছন পাটটা প্রথমে কেটে নিব। পেছন পাটটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা বসিয়ে এবার সামনের পাটটা কাটবো। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা কাটার সময় পেছন পাটটাকে আমি লম্বাইয়ে 1.5 ইঞ্চি এখানে ভাঁজ করে রাখবো। মানে সামনের পাটটা পেছন পাটের থেকে লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম হবে। পেছন পাটটা যদি আমি 14 আছে তাহলে সামনের পাটটা কিন্তু আমার 12.5 ইঞ্চি হয়ে যাবে। আমি মাপ নিলাম না, এভাবে 1.5 ইঞ্চি ভাঁজ করে রাখলাম। ভাঁজ করে রেখে সমান করে কেটে দিচ্ছি। বাকি তিন দিক কিন্তু যা আছে পেছন পাটটা সেম থাকবে। সেমভাবে আমি কেটে নিলাম। কাটা হয়ে গেল। এবার আমি গলাটা কেটে নেব। পেছন পার্টের গলাটা কাটিং হয়ে গেল। পেছন পার্টটা সরিয়ে রেখে এবার সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টের মাপের জন্য এখানে নিয়ে নেব আমি 2.5 ইঞ্চি গলাটা। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি এর লম্বাটা। লম্বাটা নিয়ে নেব এখান থেকে আমি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। লম্বা করে লাইন টেনে দিব। লাইন টেনে দিয়ে দিলাম। এবার এই পাশ থেকে নিয়ে নিব আমি 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিব। এবার নিচ থেকে নিয়ে নিব আমি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার দুটো দাগ আমি লাইন টেনে দিব। আপনারা এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমার মনে হয় আপনারা একবারই কিন্তু শিখে নিতে পারবেন। আমি খুব সহজভাবে ধীরে ধীরে দেখিয়েছি। এবার দেখুন এখানে গোলাই করব, ঠিক এইরকমভাবে একটা গোলাই করে দিলাম। এবার সামনের পার্টটা এখানে হাফ ইঞ্চি কিন্তু ছেঁটে নিব। এখানে আমি দাগ দিয়ে রাখছি, এখন দাগ দিয়ে রাখলাম।
এবার দেখুন কাট করে নেব। এখান থেকে আমি কেটে নেব, একদম দাগে দাগে কেটে নিচ্ছি। কাটিং হয়ে গেল। এবার এখানে হাফ ইঞ্চি যে আমি দাগ দিয়ে রেখেছি এটা কেটে নিচ্ছি। কেটে নিলাম। এরপর আমি স্পার্টের মাপটা নিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আমার স্পার্টটা বেরোবে। স্পার্টের মাপটা কিন্তু এখান থেকে 5.5 ইঞ্চি আসবে। 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে বাড়তি যেটা আছে এক্সট্রা এটা আমি কেটে বাদ দিয়ে দিব। কেটে বাদ দিয়ে দিলাম। স্পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এটা হয়ে গেল আমার 1 নম্বর পার্ট। এটা আবার ব্লাউজের উপরে ঠিক এরকমভাবে বসিয়ে নেব। ব্লাউজটার উপরে বসিয়ে নিলাম। এবার দেখুন বাটির উপরের অংশটা বের করব। বাটির উপরের অংশটা বের করার জন্য এখানে যে এক্সট্রাটা আছে এটা কেটে বাদ দিয়ে দিব। প্রথমে বাদ দিয়ে দিলাম। এখানে দেখুন একটা কোনা বেরিয়ে আছে, এই কোনাটাকে একটা শেপ দিয়ে দিব। হালকা করে এভাবে শেপ দিয়ে দিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেল। এবার মাপটা নিয়ে নিব। ব্লাউজের উপরে ঠিক এরকমভাবে বসিয়ে নেব। গোলাইটা যে আছে গোলাইটা ঠিক হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি মাপটা। মাপটা হবে এদিক থেকে আমার 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে কেটে নেব। কেটে নিলাম। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলাটা নেব এই জায়গা থেকে আমি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এই পাশ থেকে নেব 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার রাউন্ড করে নেব। গলার শেপটা আমার হয়ে গেল। সরিয়ে নিয়ে এবার গলাটা কেটে নিব। প্রথমে গলাটা কাটিং হয়ে গেল। এবার দেখুন এখানে দুই ভাঁজ করব। ঠিক এইরকমভাবে দু ভাঁজ করে নিলাম, সমান করে দু ভাঁজ করে নিয়ে এই জায়গাটায় 0.75 ইঞ্চি একটা মাপ নিয়ে নিলাম। 1 ইঞ্চি থেকে একটু কম, হাফ ইঞ্চি থেকে একটু বেশি। 0.75 ইঞ্চিতে একটা মাপ নিয়ে এরকমভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। রাউন্ড শেপ করে নিয়ে ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। কাটিং হয়ে গেল। বাটির উপরের অংশটা আমার কমপ্লিট হয়ে গেল কাটিং। এটা হয়ে গেল আমার 2 নম্বর পার্ট। এটা ঠিক ব্লাউজটার উপরে এভাবে বসিয়ে নেব। এবার এর নিচের অংশটা বের করব। এর নিচের অংশটার জন্য দু ভাঁজ করে কাপড়টা কেটে নিয়েছি। এই পাশে আছে আমার 7 ইঞ্চি এবং এই পাশে আছে আমার 3 ইঞ্চি। এবার এটাকেও সেম দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি এখানে নিয়ে ঠিক এই রকমভাবে একটা গোলাই করে দিলাম। গোলাই করে দিয়ে কেটে নেব।
কাটিং হয়ে গেল, খুলে নেব এবার। এরপর এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চিতে একটা লাইন টানবো, ঠিক এরকম ভি করে। এটা কিন্তু অর্ধেকটা আসবে। এবার এটা কেটে নিচ্ছি। কাটিং হয়ে গেল, নিচের পার্টটাও আমার কমপ্লিট। এটা হয়ে গেল আমার 3 নম্বর পার্ট। এরপর আমি এলটা কেটে নেব। এলটার জন্য দুভাঁজ করে নিয়ে নিচ্ছি কাপড়টা। এই পাশ থেকে নিচ্ছি আমি 4 ইঞ্চি এবং এই দিক থেকে নিয়ে নিব আমি 3 ইঞ্চি। এবার শেভিং স্কেল বসিয়ে ঠিক এভাবে একটা লাইন টেনে নিব। আপনাদের কাছে যদি শেভিং স্কেল না থাকে আপনারা এটা হাতেও করতে পারেন। এবার এখান থেকে নিয়ে নিচ্ছি আমি 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি কেটে নেব। কাটিং হয়ে গেল, এলটাও আমার কাটিং হয়ে গেল। এটা হয়ে গেল আমার 4 নম্বর পার্ট। এরপর আমি হাতাটা কাটবো। হাতাটার জন্য 4 ভাঁজ করে কাপড়টা আমি নিয়ে নিয়েছি। এক পাশে আমার আছে 8 ইঞ্চি, এ পাশটা আছে লম্বাটা আমার 6 ইঞ্চি। এবার দেখুন খোলা দিকটা যে আছে, এই খোলা দিক থেকে একটা ডাউন নিয়ে নিব। ডাউনটা নিয়ে নিব ঠিক এইখান থেকে আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে আমি হাতার শেপটা করে নিব। ঠিক এইরকমভাবে হাতার শেপটা আমি করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। এবার নিয়ে নিচ্ছি আমি মোহরার মাপটা। মোহরাটা হয়ে গেল এখানে আমার 5.5 ইঞ্চি, 11 ইঞ্চি আছে টোটাল। 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি আমি সেলাই মার্জিন। এবার আমি এই লাইনটা মিলিয়ে দিব, মিলিয়ে দিয়ে আমি কেটে নেব। এবার আমি তালপাটটা কেটে নেব। তালপাটটা ঠিক এই জায়গা থেকে আমি ড্রয়িং করে নিব, তারপর আমি কেটে নেব। ব্লাউজটি আমার কাটা কমপ্লিট হয়ে গেল। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।